দেখো, আজকে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান অধ্যায় টু গ্যাসের আচরণ থেকে এই পার্ট টু ভিডিওতে আমরা শিখব প্রমাণ চাপের মান নির্ণয় কিভাবে করতে হয়। তো আমাদের প্রথমেই তো দেখো, যেহেতু আমরা প্রমাণ চাপের মান নির্ণয় করব তাই আমাদের প্রথমেই জানা দরকার প্রমাণ চাপ কি বা কাকে বলে। তার আগে আমি তোমাদেরকে বলবো যে এই প্রমাণ চাপ কি বা কাকে বলে, তাছাড়া অন্যান্য বিষয়বস্তুগুলো বা এই গ্যাসের আচরণ সম্পর্কিত প্রাথমিক যে বিষয়গুলো সেগুলো আমি পার্ট ওয়ান ভিডিওতে খুব সুন্দরভাবে ডিটেলসে আলোচনা করেছি। তোমরা যদি চাও সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো আমরা শুরু করছি প্রমাণ চাপের মান নির্ণয় কিভাবে করতে হয়। তার আগে আমরা দেখে নেব প্রমাণ চাপ কি বা কাকে বলে। তো দেখো সংজ্ঞা কি বলছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্র পৃষ্ঠে ছিয়াত্তর সেমি দীর্ঘ পারদস্তম্ভ যে চাপ দেয় বা প্রয়োগ করে তাকে প্রমাণ চাপ বা ওয়ান অ্যাটমসফিয়ার বলে। তাহলে আমি এই সংজ্ঞা থেকে লিখতে পারি প্রমাণ চাপ বা বা ওয়ান অ্যাটমসফিয়ার। তাহলে আমি সংজ্ঞা থেকে লিখতে পারি প্রমাণ চাপ বা one atmosphere is equal to zero degree সেন্টিগ্রেডে ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপ, ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপ। এটাকে আমি লিখতে পারি সমান সমান দিয়ে পারদ স্তম্ভের উচ্চতা মানে এইচ জি এর উচ্চতা মানে হাইট, তার সঙ্গে আমাদের দরকার হবে কি জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে পারদের ঘনত্ব এইচ জি এর ঘনত্ব আমাদের দরকার হবে। আর দরকার হবে কি অবশ্যই অভিকর্ষজ ত্বরণ বা জি এর মান, যেহেতু আমরা কোনো একটা স্থানে প্রমাণ। এবার আমাদের এইচ জি এর মান তো আমাদের দেওয়াই আছে ছিয়াত্তর সেমি, অর্থাৎ সিজিএস এ আমাদের মানগুলো দেওয়া আছে। তাহলে আমরা সব মানগুলো আমরা এখানে সিজিএস এই নিব, তাহলে আমাদের সিজিএস পদ্ধতিতে প্রমাণ চাপের মানটা বেরোবে। তো দেখো এইচ জি এর মান এখানে আমাদের আছে কত, ছিয়াত্তর সেমি। আর জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে পারদের ঘনত্ব যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে তেরো দশমিক পাঁচ নয় পাঁচ এক। এবার ঘনত্বের একক হচ্ছে গ্রাম পার ঘন সেমি, মানে গ্রাম পার ঘন সেমি মানে কি সেন্টিমিটার কিউব নিচে, ইন্টু অভিকর্ষজ ত্বরণ বা জি এর মানটা হচ্ছে কি নশো আশি দশমিক ছয় ছয় পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের একক হচ্ছে কি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, যেহেতু সিজিএস এ। এখন এখন আমি যদি এই সংখ্যাগুলোকে, এই যে দেখো তিন জায়গায় আমাদের সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোকে যদি আমি পাশাপাশি গুণ আকারে লিখে নিই, ছিয়াত্তর গুণ চিহ্ন তেরো দশমিক পাঁচ নয় পাঁচ এক গুণ চিহ্ন এখানে আছে নশো আশি দশমিক ছয় ছয় পাঁচ গুণ চিহ্ন। এবার আমি এককগুলো লিখবো। দেখো তার আগে এই সেন্টিমিটার আর এখানে একটা সেন্টিমিটার যদি কেটে যায় তাহলে থাকবে সেন্টিমিটারের স্কোয়ার। তাহলে আমি এটাকে লিখছি ওয়ান বাই সেন্টিমিটার স্কোয়ার, যেহেতু নিচে একটা থাকে যাচ্ছে, আর থাকছে কি এখানে থাকছে গ্রাম, তার মানে আমি এখানে লিখবো ওয়ান গ্রাম, আর তার সঙ্গে লিখবো এই যে এটা সেন্টিমিটার বাই সেকেন্ড স্কোয়ার, এখানে স্কোয়ার হবে।
তাহলে সেন্টিমিটার বাই সেকেন্ড স্কোয়ার, এক সেন্টিমিটার আমি এখানে লিখতেই পারি। এটাকে কেন লিখলাম তোমরা এখনই বুঝতে পারবে। তার আগে দেখো, আমি যদি আবার গুণ করি তো গুণফলটা কত আসবে? এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে গুণফলটা আসবে গুণফলটা আসবে দশ তেরো দুশো পঞ্চাশ দশমিক এক চার, দশমিক কত এক চার। আর এককটা এবার দেখো, এককটা আমরা কি লিখবো, ওয়ান বাই সেন্টিমিটার স্কোয়ার আমি লিখে দিলাম এখানে ওয়ান বাই সেন্টিমিটার স্কোয়ার। এবার এই যে এক গ্রাম ইন্টু এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এটার জন্য আমরা কিন্তু এখানে লিখবো ডাইন। এবার কেন, যদি আমি দেখি আমরা ক্লাস এইটে শিখেছিলাম ডাইন কি, এক ডাইন হচ্ছে আমাদের ছিল যে এক গ্রাম ভর বিশিষ্ট কোনো বস্তুর উপরে যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, তাকে আমরা বলছিলাম এক ডাইন। তাহলে যেহেতু এক এক গ্রাম ভর বিশিষ্ট কোনো বস্তুর উপর এক সেন্টিমিটার যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, সেটাই যেহেতু আমাদের ছিল এক ডাইন, তাহলে আমরা লিখতে পারি এক ডাইন সমান সমান এক গ্রাম ইন্টু এক সেমি পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে আমাদের আছে এক গ্রাম ইন্টু এক সেমি পার সেকেন্ড স্কোয়ার, তার জন্য আমরা এখানে লিখবো কি ডাইন। অর্থাৎ আমরা মানটা এবার পেলাম এটা, আর এককটা পেলাম আমরা one by centimetre square into dyne. তাহলে দেখো এই যে আমাদের এখানে দশমিক আছে, এই দশমিকটাকে যদি আমি এই সংখ্যাগুলোর সামনে মানে এই যে জিরোর সামনে যদি করি, তার মানে দেখো এক দুই তিন চার পাঁচ ছটা সংখ্যার সামনে চলে আসবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তার মানে আমি এটাকে লিখতে পারি ওয়ান পয়েন্ট, পয়েন্টটাকে আমি ছয় ঘর সামনে নিয়ে আসছি, তার মানে এটাকে লিখবো আমি তখন one point zero one three two five, five পর্যন্ত নিলাম। যেহেতু ছয় ঘর সামনে নিয়ে গেছি তার মানে ten to the power six গুণ চিহ্ন করে দেবো ten to the power six. আর দেখো এককটা আমাদের কি হবে ডাইন, আর সেমি স্কোয়ারটাকে উপরে নিলে পরে সেমি ইনভার্স টু, আর এটাই ছিল আমাদের চাপের সিজিএস একক। তারপরে এটা আমরা পেলাম মানটা হচ্ছে সিজিএস এ। এবার এই যে আমাদের মানগুলো আমাদের যেগুলো আমরা বসাইছিলাম, পারদের উচ্চতা, পারদের ঘনত্ব আর জি এর মান, এগুলো যদি আমরা এসআই তে ব্যবহার করি তাহলে এসআই তে আমাদের মানটা বেরোবে one point zero one three two five, এখানে হয়ে যাবে শুধু into ten to the power five pascal, বা এটাকে আমরা বলতে পারি নিউটন মিটার ইনভার্স টু। তাহলে এইভাবে আমরা প্রমাণ চাপের মান এসআই তে এবং সিজিএস এ বের করতে পারি, বা এভাবে আমরা খুব সহজে ক্যালকুলেশন করে এই মানটাকে আমরা সিম্পলিফিকেশন করে নিয়ে আসতে পারবো। এখন চাপের বিভিন্ন এককের মধ্যে যদি সম্পর্কগুলো দেখি তাহলে ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান এটা আমরা এখনই বের করলাম, প্রমাণ করলাম, যেটা হচ্ছে সিজিএস এ, এবং ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান one point zero one three two five into ten to five pascal বা নিউটন মিটার ইনভার্স টু, এটাও আমরা বের করতে পারবো শুধু মানগুলো আমরা যদি এসআই তে প্রয়োগ করি। আর চাপের আরেকটা একক হচ্ছে কি বার, ওয়ান বার সমান সমান কত ten to power six dyne semi inverse two. এগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ শর্ট কোশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। আরেকটা দেখো ওয়ান অ্যাটমসফিয়ারকে আমরা লিখতে পারি দশমিক ছাড়াই one zero one three two five pascal, অথবা এটাকে আমরা লিখতে পারি একশো এক দশমিক three two five kilo pascal.
তার মানে এক কিলো পাস্কাল সমান এক হাজার পাস্কাল। যেহেতু আমরা এখানে চাপ নিয়ে কথা বলছি, তার মানে গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রটার নাম আমাদের অবশ্যই জানা দরকার, যেটা হচ্ছে কি ম্যানোমিটার। তাহলে গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রেরও নাম আমরা জেনে নিলাম, যেটা হচ্ছে কি ম্যানোমিটার।